আলু ক্যাপসিকাম সর্ষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা দুপুরে ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, আর রুটির সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। আজ করে নেব একেবারে ঘরোয়া রান্না, খুবই কম উপকরণ দিয়ে চটজলদি করে নেওয়া যায় আর খুবই সুন্দরও লাগে খেতে। করে নেব আলু ক্যাপসিকাম দিয়ে ঝাল। তা আলু ক্যাপসিকাম দিয়ে ঝাল করতে আমি আলুটাকে একটু বড় সাইজের আলুকে লম্বায় ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। নিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেক, এটাও আমি লম্বায় কেটে নিয়েছি। বড় টমেটোর হাফের একটু বেশি টমেটো নিয়েছি, লম্বায় কেটে নিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও লম্বায় কেটে নিয়েছি। যেহেতু আলুটা লম্বায় আছে তাই জন্য আমি সব উপকরণগুলো লম্বাতে কেটে নিয়েছি। করে নেব সর্ষে বাটা। সর্ষেটা চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, কেননা সর্ষের তেলে একটা আলাদা স্বাদ গন্ধ দুটোই খুব সুন্দর পাওয়া যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আমি আরও হাফ দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বের হতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কোয়ার্টার স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আলুর সাথে আর একবার হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আলুটাকে সেদ্ধ হতে দেব। পুরো সেদ্ধ করব না, কেননা বাকি উপকরণগুলোও দেবো। অল্প সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা খুলে দেখে নেব। দেখুন অল্প সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বাকি কেটে রাখা সবজিগুলো, যেমন ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা।
পুরোটাই আলুর সাথে আর একবার মিশিয়ে নিয়ে আবারও লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। এবার দেখে নেব কতটা সেদ্ধ হলো। খুবই কম সময়ে খুব কম উপকরণ দিয়ে রেসিপিটা করে নেওয়া যায়। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো, আমি বেশি করেই সর্ষেটা বেটেছিলাম, আমি যতটুকু সর্ষে তরকারিটাতে দেওয়ার কথা ততটুকুই আমি নিয়ে নিয়েছি। এটা জল দিয়ে গুলে নেব। ওপরের জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন নিচে সর্ষের খোসাটাই শুধু রয়ে গেল। ঢাকা খুলে আমি এই রকমই গ্রেভিটা রাখবো, তাই গ্যাসটাকে আমি এবার বন্ধ করে দেব। উপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব ধনে পাতা কুচি। দিয়ে এবার অন্য পাত্রে ঢেলে নেব। আলু ক্যাপসিকামে সর্ষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একবার ঘরেতে ট্রাই করে দেখবেন।